Hello guys, welcome back to my new blogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। প্রচুর বৃষ্টি পড়ছে, যাই হোক এসে কথা হবে। অনেক দেরি হয়ে গেছে আজকে উঠতে। তো যেহেতু কালকে প্রচুর টায়ার্ড ছিলাম, সারাদিন রাস্তার মধ্যেই কেটে গেছে। আর বিশেষ করে এমনি ঘুরতে যাওয়া না, পুজোর লাইন বুঝতেই পারছো। তো যাই হোক এসে কথা হবে। আমি বাজার যাচ্ছি, বাজার থেকে ফিরি আগে, চলো সাথে থেকো একটুখানি। তো তাই বাজার থেকে চলে এসেছি। তো এখন একটু চা করতে হবে স্পেশালভাবে, কারণ একজনকে দিতে হবে। তো ভিডিওটা করব, তোমরা দেখো কাকে দেবো বলে রেডি করবো চা। তো তাড়াতাড়ি করছি, দশটা বেজে যাচ্ছে, যার জন্য দশটা থেকে দশটা কুড়ি পঁচিশের মধ্যেই দিতে হবে। তো যাই হোক, তো তোমরা একটু সাথে থাকো, ঠিক আছে? তো গাইস আজকে একটা এক্সট্রা কাজ করছি, যেটা হচ্ছে আমাদের ফ্ল্যাটে। তো আগে দেখে নাও, এই যে চাটা করলাম, তো এই চাটা মা নিয়ে যাবে আমাদের ফ্ল্যাটে। একজন খুব অসুস্থ জানো তো, তারপরে তুমি নিয়ে যাও তো না বিস্কুটটা নিয়ে নাও। তো খুব অসুস্থ, যার জন্য ওরা রান্না করতে পারছে না। তো তো আমি বললাম যে যাও দিয়ে আসো, পিসিমণিদের ঘরে দিয়ে আসো, কারণ ওরা তো চাটা খেতে পাচ্ছে না, মানে একদম রান্নাই করতে পারছে না। তো অন্তত যদি আমি কিছু দিই, কিছু দিয়ে যদি হেল্প করতে পারি, কিছুই তো পারি না তেমন কারোর জন্য কিছু করতে, তো ওই জন্য চাটা করে দিচ্ছি, কারণ ওরা বয়স্ক মানুষ, সকালবেলা চাটা না পেলে হয় না। তা এখন দশটা বাজে, ওরা দশটা পেরিয়ে গেছে, তো এখন দশটার সময় ওরা চাটা খায়। সকাল সকাল খুব একটা ওঠে না বলে দিয়ে মা জিজ্ঞেস করেছিল, বলে দিয়েছে যে একটু দেরিতে দিলেও অসুবিধা নেই। যা কলিং বেলটা টেপো। দাদা দিদি। তো মা নামলো, মা মা গেল, তার জন্যই পেছনে গেলাম, কারণ গরম চা তো, বাই চান্স যদি সিঁড়ি থেকে নামতে একটু কোনো প্রবলেম হয়ে যায়, তার জন্য।
তো আমি আবার ওপরে উঠে আসছি, তো চলো কথা হবে একটু। তো গাইস খারাপ লাগে, তেমন কারোর জন্য কিছু করতে পারি না, সে যে কোনো কারণেই হোক, সব কিছুরই অর্থের দরকার লাগে, তো কিছু করতে পারি না। তো ওই ফ্ল্যাটে যে পিসিটা থাকে, তো ওনার পায়ে একটু প্রবলেম হয়েছে, হঠাৎ পা মানে পা পিছলে পড়ে গিয়েছিল, তো যার জন্য একদম কিছু করতে পারছে না। তাই মা জিজ্ঞেস করে এসেছে, কারণ সবাই তো সবটা নিতে চায় না, তো মা জিজ্ঞেস করে এসেছে যে কিছু লাগবে কি না, তখন চায়ের কথাই বলেছে। তো মাকে আমি বললাম যে তাহলে যাও দিয়ে এসো, আর আমিও বাজার চলে গেছিলাম। তা আমি আসার পর সব রেডি করে দিলাম, মা নিয়ে গেল। তো বন্ধুরা সাথে থাকো, পাশে থাকো, আর কিছু বলার নেই, বিশেষ কি আর বলবো তোমাদের। তো গাইস রান্না সব হয়ে গেল, আজকে চিকেন করেছি, চিকেনটা দিয়ে কমপ্লিট করলাম রান্না।
তো গাইজ আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো চলো টাটা, অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর কি নতুন করে কিছু বলার নেই, জন্মাষ্টমীর ভিডিও পাবলিশ করছি, সেগুলো দেখো, স্পেশাল যে ভিডিও। তো আজকের মতো আসি।